জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই জুমার দিন হলো মুসলমানের জন্য ঈদের দিন। এই জুমার দিনের বিশেষ একটি মুহূর্ত রয়েছে, যে সময় আমরা যদি দোয়া করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেই দোয়াখানা কবুল করে নেবেন। কিছু সংখ্যক আলেম ওলামারা বলেছেন, ইমামগণ বলেছেন, মত দিয়েছেন যে ওই বিশেষ মুহূর্ত যার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মুহূর্তটি হলো জুমার দিনের আসর পর থেকে মাগরিবের পূর্বা মুহূর্ত পর্যন্ত, বিশেষ করে সূর্য অস্তমিত হওয়ার পূর্বা মুহূর্ত। এছাড়াও এই দিনের অত্যন্ত গুরুত্ব রয়েছে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে বর্ণনা করেছেন যে জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনেই আমাদের আদি পিতা হযরত আদমকে জান্নাতে প্রবেশ করা হয়েছে এবং এই দিনেই আমাদের আদি পিতা হযরত আদমকে জান্নাত থেকে বের করা হয়েছে। সুতরাং এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যুগ যুগ ধরে মুসলমানরা এই দিনে বিশেষত সবাই একত্রিত হয়ে জুমার নামাজ আমরা আদায় করে থাকি। এই দিনের বিশেষ কিছু কাজ রয়েছে মুসলমানদের জন্য, যেমন এই দিন পবিত্রতা অর্জন করা এবং পবিত্রতা অর্জন করে আগে আগে মসজিদে প্রবেশ করা এবং সপ্তাহের এই দিনটিতে জুমার নামাজের পূর্বে সুন্দর কাপড়, পবিত্র কাপড় পরিধান করা এবং শরীরে খুশবু লাগিয়ে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে যাওয়া এবং ইমামের পাশাপাশি কাছাকাছি বসে খুতবা শোনা। আসুন এই ইসলামের গুরুত্বপূর্ণ দিনটি আমরা সবাই পালন করি। এই দিনটির যে গুরুত্ব রয়েছে, মর্যাদা রয়েছে, সেই মর্যাদা আমরা রক্ষা করি। আমরা সবাই জুমার নামাজ আদায় করব এবং এই দিনে সূরা কাহাফ আমরা সবাই তেলাওয়াত করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জুমার দিনের সম্মান মর্যাদা রক্ষা করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।